সমস্ত নিয়ামত দিয়ে ভরপুর করে দিবেন। সেটা তো আসমান থেকে হওয়া চাই, জমিন থেকে তো হবে না। এইবার আল্লাহ পাক যখন আদম আলাইহিস সালাম ওনাকে তৈরি করে ফেললেন, তৈরি করার পরে বললেন, ও আমার নবী, ও আমার নবী, ও আমার বন্ধু, অনেক অনেক রহস্য আছে, অনেক রহস্য আছে। এই রহস্যগুলো পৃথিবীর মানুষ কখনোই কখনোই খালি চোখ দিয়ে, খালি চোখ দিয়ে, মগজ দিয়ে, বুদ্ধি দিয়ে বুঝতে পারবে না। এই রহস্যগুলো বুঝার জন্য এই একটা অন্তরের প্রয়োজন রয়েছে। বুঝাতে পারছি? একটু একটু করে টাচ দিয়ে যাচ্ছি আমি, পরে বিস্তারিত আমি বলছি, খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। এইবার আল্লাহ পাক বললেন, ও বান্দা বান্দি আমার, জমিনে তুমি এখন প্যান্ডেল করছো, জান্নাতের বাগান সাজাবে, একটা গুরুত্বপূর্ণ নসিহতের জায়গা হবে। তারপরে সমস্ত বান্দা বান্দি আমার উপস্থিত হলে ওটা জান্নাতের বাগান হবে। এইটা তো দুনিয়াতে এখন হচ্ছে, এখন হচ্ছে। শোনো, দুনিয়াও এই জান্নাতের বাগান হওয়ার আগেও আমি তোমাদেরকে একদম সুন্দরময়, শ্রেষ্ঠময়, গোপন রাখা জান্নাতটা তোমার পিতার সামনে আমি প্রকাশ করে দিয়েছি। বুঝাতে পেরেছি? আদম আলাইহিস সালামকে আমি সৃষ্টি করে শুধু আসার জন্য অপেক্ষা করাই নাই, উনি আসমানে থাকবেন আসবেন তা নয়, আমি ওনাকে সৃষ্টি করে আমি সর্বশ্রেষ্ঠ জান্নাতটা ওনার সামনে রেখে দিয়েছি, বাহির থেকে নয়, ওনাকে জান্নাতের মধ্যেই রেখেছিলাম। কথাটা বোঝেন? জান্নাতের সম্পর্ক মুসলমানদের সাথে, মানুষের সাথে এখন থেকে নয়। আপনি জান্নাত চাচ্ছেন এখন, আমার আল্লাহ পাক বলছেন, এই পৃথিবীর মানুষ, যেই জান্নাত তোমরা চাচ্ছ সেই জান্নাতটা আমি তো তোমাদেরকে, তোমার পিতাকে দিয়েই দিয়েছি। কেন তুমি চাচ্ছ এখন? যেই জান্নাত আমি দিয়ে দিয়েছি সেই জান্নাত তো আমি ফিরিয়ে নেব না। বুঝাতে পারলাম? এত সৌন্দর্য, এত রূপরেখা, এত নিয়ামত, এত বরকত, এত সাকিনা, লক্ষ লক্ষ বছর ফেরেশতা ডিউটি করছে জানে না, ফেরেশতা এত বছর রাজত্ব ঘুরছে জানে না, কিন্তু আল্লাহ পাক ওই দুজন সর্বশ্রেষ্ঠ মানব জাতির সাথে, ওই দুইজন সর্বশ্রেষ্ঠ মানব জাতির সাথে জান্নাতের দরজা খুলে ঢুকিয়ে যখন দিচ্ছেন, সাথে একজন ফেরেশতাকেও ঢুকিয়ে দিলেন। কেন কেন কেন? আল্লাহ পাক বলছেন, ও ফেরেশতারা, মনে রাখেন, আপনারা জেনে রাখেন, এখন যিনি জান্নাতে ঢুকছেন, এই জান্নাতটা ছিল একটা হিডেন, একটা গোপন জায়গা। এই জান্নাতটা দরজাটা খুলেছেন যিনি, তিনি হচ্ছেন মানব জাতির পিতা।
সুবহানাল্লাহ।
খুব মনোযোগ। ওনার সাথে যখন একজন ফেরেশতা আল্লাহ পাক পাহারাদার হিসাবে দিয়ে দিলেন, ও ফেরেশতা, আপনি এই দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিবেন, আমার নবী এবং আমার বান্দি এই জান্নাতে থাকবে। কিন্তু আমার আল্লাহ, এত সুন্দর জান্নাত আপনি আমাদের থেকে লুকিয়ে রেখেছেন, এত সুন্দর জান্নাত আপনি আমাদের থেকে লুকিয়ে রেখেছেন, দরজার সামনে দাঁড়িয়ে থেকে তো জান্নাতের স্বাদটা পুরাপুরি নিতে পারছি না, আর একটু আর একটু করে দেখতে দেখতে আমি তো একদম দরজা থেকে আড়াল হয়ে গেছি।
সুবহানাল্লাহ।
আমার কথা বোঝেন বাবা? খুব মনোযোগ দিয়ে বুঝতে হবে। আল্লাহ পাক বলছেন, ও আমার বান্দা বান্দি, তোমরা কি চাও, তোমরা কি আশা পোষণ করো, তোমরা কোন বিষয়ের উপরে আশা পোষণ করো, কোন বিষয়ে তোমাদের চাওয়া রয়েছে, পাওয়া রয়েছে, আমি আল্লাহ পাক অত্যন্ত ভালো জানি। আমার আল্লাহ পাকের জানা রয়েছে, কারণ আমি তোমাদের রহস্য, আমি তোমাদের রহস্য, আর তোমরাও হচ্ছে আমার রহস্য। সুবহানাল্লাহ বলবেন না? এই সুবহানাল্লাহ বলতে হবে না? এইবার গভীর মনোযোগ। আল্লাহ পাক বলছেন, সফলতা, সফলতার চাবি তোমরা তো আগেই পেয়ে গেছো, জান্নাত তো আগেই পেয়ে গেছো, নিয়ামত তো আগেই পেয়ে গেছো, বরকত তো আগেই পেয়ে গেছো, সাকিনা তো আগেই পেয়ে গেছো। ও পৃথিবীর মানুষ, শুনে রেখো বান্দা বান্দি আমার, এই যে আদম আলাইহিস সালামকে আমি জান্নাতে সৃষ্টি করার পরে রেখেছি, প্রত্যেকটা আদম সন্তানের সাথে আমি এরকম জন্মের পরে আমার জান্নাতটা লেগে থাকবে, লেগে থাকবে, যতক্ষণ না সে বা নাবালেক থেকে বালেগ হচ্ছে।
এত আস্তে সুবহানাল্লাহ। আজকে একটা সন্তান জন্মগ্রহণ করেছে, যদি ওই সন্তানটা 3 বছর পরে মারা যায়, 4 বছর পরে মারা যায়, 5 বছর পরে মারা যায়, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই তার উপরে শরীয়তের হুকুমটা কি হবে? বাট why? কেন? সে মাকে মা বলে ডেকেছে, বাবাকে বাবা বলে ডেকেছে, কিন্তু মা বাবা কোনোদিন সৃষ্টিকর্তার ডাক শিখায় নাই। কারণ তার মা বাবা বলে নম নম মুক্তি মূর্তি মূর্তি, অমুক পূজারি তমক পূজারি, অমুক ধর্ম তমুক ধর্ম। মা বাবা কোনোদিন আল্লাহ ডাক শিখায় নাই, বলে নাই সন্তান আমার আজকে আমাকে মা বলছো, বাবা বলছো, কিন্তু আমরা তো দুনিয়াতে নিয়ে আসা হচ্ছে একটা উসিলা, যিনি তোমাকে সৃষ্টি করেছেন একবার তার কথা বলো, আল্লাহ আল্লাহ বলছে নাকি? গভীর মনোযোগ বলছে নাকি? আপনারা কথা বলেন, মুখ খোলার চেষ্টা করেন, এইখানে মুখ খুলতে হবে। তাহলে আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে বলবে, রূপক জান্নাতে বসে আমার রহমত প্রাপ্ত আল্লাহওয়ালাদের কথার সাথে কে সাই দিয়েছিলে, আজকে তোমরা কোথায় চলে আসো। এখানে শামুকের মতো মুখ বন্ধ করে রেখে রাস্তায় দাঁড়িয়ে, গ্রামে দাঁড়িয়ে, মহল্লায় যে মিছিল করছেন গলা ফাটিয়ে, ওই গলাটাও আমার আল্লাহ পাকের দেওয়া, ওই বলার শক্তিটাও আমার আল্লাহ পাকের দেওয়া। বুঝতে হবে আমার আল্লাহ পাক সৌভাগ্যবান, আমি আগেই বলেছি, সৌভাগ্যবান করে আপনাকে পাঠিয়েছেন। ওনার পাঠানোর মধ্যে কোনো ত্রুটি ছিল না, খুঁত ছিল না, কোনো বিন্দু পরিমাণ উনি খুঁত রাখেন নাই। আল্লাহ পাক বলছেন, ও বান্দা বান্দি আমার, আমার তরফ থেকে তোমাদের জন্য ওই যে জান্নাতের হাদিয়াটা তো আমি 2 দিনে দেই, মুছে দেই নাই। আমার আদম আলাইহিস সালামকে আমি সৃষ্টি করার পরে জান্নাতে রেখেছি বলেই প্রত্যেকটা সন্তান যেই ধর্মে জন্মগ্রহণ করুক না কেন, সে যদি কোনো মানুষের গর্ভ থেকে দুনিয়াতে আসে, কোনো ধর্মের সাথে আমার সম্পর্ক নাই, মনে রেখো ওই সন্তানটা বালেগ হওয়ার আগে যদি মারা যায়, তার জন্য আমি আল্লাহ পাক জান্নাত জান্নাত দিয়ে দেব।
সুবহানাল্লাহ,
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
আশিকে রাসূল আশিকে রাসূল
জিন্দাবাদ।
বাহরুল উলুম, বাহরুল উলুম।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমি আজকে আলেম ওলামাদের কাছে জানতে চাই, মুফতি মুহাদ্দিসের কাছে জানতে চাই, ওই যুবকটা কোন কিতাব পড়ে, কোন কিতাব পড়ে আজ জান্নাতে গেল, কোন হাদিস শরীফ পড়ে জান্নাতে গেল, কোন আল্লাহ পাককে ডেকে সে জান্নাতে গেল? ও মুফতি সাহেব, ও মুহাদ্দিস সাহেব, একবার আমাকে এই ফতোয়াটা আপনি দিতে পারবেন কি বলেন? ওই যুবক তো কোনো, ওই শিশুর তো কোনো জ্ঞানই ছিল না, এবাদত ছিল না, কোনো তাসবির ডাক ছিল না, কোনো আল্লাহর ডাক ছিল না, তারপরেও আল্লাহ পাক তাকে জান্নাতে পাঠাচ্ছেন। কিসের কারণে? কিসের কারণে? আল্লাহ পাক কোরআন শরীফে, কালামুল্লাহ শরীফে একটা আয়াতে ঘোষণা করেই উনি একদম সৃষ্টির থেকে কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা মানুষকে, একদম প্রত্যেকটা মানুষের সাথে সর্বশ্রেষ্ঠ মুকুটটা পরিয়ে দিয়েছেন। আমার আল্লাহ বলছেন, ও বান্দা বান্দি আমার, তুমি একবার কোরআন শরীফটা খুলে দেখো। আমি আল্লাহ পাক বলছি, লাকাদ কাররামনা। আল্লাহু আকবার। লাকাদ কাররামনা, আমি তোমাদেরকে সর্বশ্রেষ্ঠ করেছি। থেমে যান নাই, শেষ করে দেন নাই। বানি আদম, গভীরতায় আসতে হবে, এখান থেকে বুঝতে হবে বানি আদম ওটা কোনো কিতাবের নাম নয়, ওটা কোনো মাদ্রাসার বুক নয়, ওটা কোনো শিক্ষা প্রতিষ্ঠানের নাম নয়, ওটা কোনো মুফতির নাম নয়, ওটা কোনো মুহাদ্দিসের নাম নয়, ওটা আমার আল্লাহ পাকের কুদরতি হাতে বানানো একটা ইনসানের নাম। তুমি আজ মৌলবি হয়ে বলছো জ্ঞান না থাকলে আমার নবী মূর্খ ছিল, আমার নবী নিরক্ষর ছিল। এই মূর্খ মৌলবি, এই নিরক্ষর মৌলবি, আজকে তোকে আমি এমন একটা জ্ঞানের কথা বলবো, আমি জানি না আজ পর্যন্ত পৃথিবীতে এই জ্ঞানের কথা কেউ বলেছে কিনা। খুব মাইনুটলি ভাবে বুঝতে হবে। আল্লাহ পাক লক্ষ লক্ষ ইলিম আসমান ভরে সাজালেন, একদম ইলিম সাজিয়ে আল্লাহ পাক শিক্ষা দিচ্ছেন, ও ফেরেশতারা পড়ো, ও জিন পড়ো, ও আজাজিল পড়ো, জ্ঞান অর্জন করো, এইভাবে পড়ো, এইভাবে পড়ো, এইভাবে নামাজ পড়ো, এইভাবে রোজা রাখো। জ্ঞান অর্জন করতে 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 সার্টিফিকেট নিতে নিতে ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, ইবলিসের সাত আসমানের সাত মাকামের নাম দিয়েছেন আমার আল্লাহ। মুত্তাকি অমুক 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 তার নাম। এত টাইটেল, এত কিছু, এত জ্ঞান, এত নামাজি, এত পরহেজগার। আমার আল্লাহ পাক বলছেন হবে না, হবে না, আমি আল্লাহ পাক সব তোমাকে দিয়েছি, ঠিক আছে, হবে না, হবে না। আমি কোরআন শরীফে দেখো না বান্দা আমার, লাকাদ কাররামনা বানি আদম, তুমি তো বানি আদমের সন্তান নও, কিন্তু আমি যে বানি আদমের সন্তানকে মুকুট পরিয়েছি, কি হবে ওটা? ওটা কতটুকু জ্ঞানের বিষয়? আল্লাহ পাক বলছেন কোনো জ্ঞান নয়, কোনো ইবাদতের বিষয় নয়, কারণ ও ইবলিস শত জ্ঞানের অধিকারী তুমি। এখন তুমি যার কাছে সেজদা করবে, only new man, only one new man. তার কোনো এখনো সে আল্লাহ পাকের কাছ থেকে ইলিম অর্জন করেনি নাই, এখনো তিনি ইলিমের অধিকারী হনই নাই, এখনো তিনি জীবন পানই নাই। এই যুবক, বলো তো তোমার বিবেক কি বলে? তুমি কি তার কাছে মাথা নত করবে? এই বলো তো দেখি, তুমি তো অনেক ইলিম, তোমার ইলিমের শেষ নাই, কিন্তু এই যে একটা নতুন আল্লাহ পাক তৈরি করলেন, আবিষ্কার করলেন, আল্লাহ পাক আবিষ্কার করে বলছেন কোনো জ্ঞান নাই, ধরে নাও কোনো জ্ঞান নাই, পড়ার সুযোগ পায় নাই, তোমার মতো ইলিম অর্জন করার সুযোগ সে পায় নাই, তোমার মতো লক্ষ লক্ষ বছর ইবাদত করার সুযোগ সে পায় নাই। এই কিছুক্ষণ আগে আমি তাকে তৈরি করেছি। আল্লাহ পাক বলছেন এই যে তৈরি করলাম, জ্ঞান নাই, ইবাদত নাই, ধরে নাও একটা মুর্দা মানুষের মতো উনি শুয়ে আছেন, মুর্দা মানুষের মতো শুয়ে আছেন, কিন্তু তোমার এত ইলিম, এত এবাদত, তোমার সমস্ত ইলিম আর এবাদত দিয়ে তুমি একবার তাকে সেজদা করে ফেলো।
ঠিক কিনা বলেন? আমি আপনাদেরকে গভীর থেকে গভীরতম ভিতরে নিয়ে যেতে চাচ্ছি। আপনারা যেতে রাজি আছেন তো? Please attention. বুঝাতে পারছি? আল্লাহ পাক বলছেন, তুমি কোন ইলিমের ফকর করছো, তুমি কোন ইলিমের ফকর করছো, ওইটা তো আমার দেওয়া। খুব এই জায়গাটা খুব মনোযোগ। তুমি কোন এবাদতের ফকর করছো, ওইটা তো আমার দেওয়া। তুমি কোন তাসবিহ তাহলিলের ফকর করছো, ওইটা তো আমি আল্লাহ পাকের হুকুম, আমি আল্লাহ পাকের হুকুম। তুমি কোন মর্যাদা পেয়েছো, ওইটা তো আমি আল্লাহ পাক তোমাকে দিয়েছি। আর এখন যে শুয়ে আছে, ওইটা তো স্বয়ং আমি আল্লাহ পাকের কুদরতি হাতের ছোঁয়া। আমি আল্লাহ পাকের কুদরতি হাতের ছোঁয়া, আমি আল্লাহ পাকের কুদরতি নিয়ামত, আমি আল্লাহ পাকের কুদরতি বরকত, আমি আল্লাহ পাকের কুদরতি হাতের ছোঁয়ার মর্যাদা এত বড়, এত বড় গো, তার জ্ঞান লাগে না, এবাদত লাগে না। আর ওগুলো লক্ষ কোটি বছরের জ্ঞান আর এবাদত অর্জন করতে এক সেকেন্ডও তার সময় লাগে না। এইখানে মুফতি সাহেবরা আছেন, তাদেরকে জিজ্ঞাসা করবেন, আল্লাহ পাক যখন বললেন ফেরেশতাদেরকে, ও ফেরেশতারা আপনারা এই নামগুলো বলেন তো দেখি সূরাতুল বাকারাতে। আমি অত দিকে যাচ্ছি না, আমি আপনাদেরকে একটু টাচ দিয়ে যেতে চাচ্ছি, ঠিক কিনা বলেন? এই নামগুলো আপনারা বলেন তো দেখি। আল্লাহ পাকের ফেরেশতারা বললেন, ওয়া আলামু বিহিম, ও আল্লাহ পাক আমার, আপনি তো ভালো জানেন, আল্লাহ পাক আপনি তো ভালো জানেন। আর আদম আলাইহিস সালাম কেবল নতুন একদম লেটেস্ট প্রজন্ম, লেটেস্ট এসেছেন। আল্লাহ পাক বললেন, ও নবী আমার, ও বন্ধু আমার, আপনি এই নামগুলো বলে দেন তো দেখি। এই যে আল্লাহ পাক বলে দেন তো দেখি বলেছেন, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত ইলিম তাকে শিখতে হয় নাই, আমার আল্লাহ পাক একটা টোপলার মধ্যে সব হাদিয়া করে দিয়েছেন।
শাহজাদা কেবলা যেখানে, আশিকের রাসূল যেখানে, নুরিয়াত দরবার শরীফ।
আমার কথাটা কি আপনারা বুঝতে পেরেছেন? আল্লাহ পাক বুঝিয়ে দিতে চান, পৃথিবীর মানুষ ইলমকে বড় মনে করো না, ইবাদতকে বড় মনে করো না, আমলকে বড় মনে করো না। যিনি তোমাদের জন্য ইবাদতের হুকুম দিবেন, যিনি তোমাদের জন্য আমলের হুকুম দিবেন, যিনি তোমাদেরকে আমল করার জন্য হুকুম দিবেন, তিনি তো কোনো অপবিত্র জিনিস নয়। এইবার কথাটা খুব মনোযোগ দিয়ে বুঝতে হবে। যিনি তোমাদেরকে নামাজের হুকুম দিবেন, ইবাদতের হুকুম দিবেন, রোজার হুকুম দিবেন, তিনি তো কোনো অপবিত্র জিনিস নন, তাই নাকি? এই আমার কথা বুঝতে পেরেছেন? তিনি কি পবিত্র থেকে পবিত্রতম।